Hello সবাইকে, আমি ঋতু, বঙ্গাল ঋতুতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকাল সকাল হয়তো তোমরা আমাকে দেখেই ভাবছো যে আমি এখানে কি করছি। হ্যাঁ, আমি বাপের বাড়িতে এসেছি আজকে, তার কারণ আমাদের এখানে আছে গ্রামের নাম সংকীর্তন হবে, তো সেই জন্য আমি বাপের বাড়িতে এসেছিলাম। সেই উপলক্ষে মেলাও বসবে। তো দুদিন অনুষ্ঠান আছে, দুদিনের আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দুদিন ধরে আমরা কি কি করি না করি সব কিছু। তো তারপরে আমি এখানে বৌদিদের বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, আর আমার পেছনে দেখো মেজমা বসে বসে সবজি কাটছিল, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর আমি আসাকালীন তো আমি এসেছি আর এরা আসবে না আমার কাছে, তো হতেই পারে না। তারপরে এই যে দেখো আমাকে এসে বলে যে পিপি তুমি আমাকে একটা গান শোনাও। তো ওকে আমি একটা গান শোনাচ্ছিলাম যে বেবির গরম লাগে ওটা। তারপর ও কি শোনালো শোনো একবার। তো ওর গানটা শুনলে তোমরা তো আরও হাসবে। সেখান থেকে আর একজন দেখো সেখান থেকে এরকম করে আসে, তাকে আমি বলছি যে হাই করো, সে দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তো ও তো এখানে হাই করছিল। তো যাই হোক, ওকে বললাম যে তুই আমার একটা গান শোনাবি, বললো হ্যাঁ শোনাবো। তার আগে না এখানে দুষ্টু করছিল, ওর মা ওখানে রান্না করছে আর এখানে দুষ্টুমি করছিলো। তো ক্যামেরাটা অন করেছি, ছুটে চলে এসেছে কিছু বলার জন্য। তো এরকম মুখে গানটা একবার শোনো তোমরা।
হবে না।
আর প্রথম থেকে বলো।
ফুলকুড়া দেয় খেলো।
শুনলে তো কী গান করছে, ও এমনই গান করছে যে আমি লজ্জা পেয়ে গেছি, মানে ক্যামেরা অন করে এরকম গান করছে কি বলবো। কিছুক্ষণ পরে বাড়ি চলে এসেছিলাম, কারণ এই রুমটা আমাদের জন্যই শুধুমাত্র। যখনই আমরা আসি রুমটা পরিষ্কার করে থাকি, যখন চলে যাই সব কিছু চাপা দিয়ে পরিষ্কার করে রেখে চলে যাই, কারণ মা বাপি ওপরে আসে না সেই রকম খুব একটা, সেই জন্য রুমে আসেও না ওরা। তো সেই জন্য আমি দুপুরের আগে এটা পরিষ্কার করে রাখছি, কারণ ভাত খেয়ে এসেই আমার একটু ঘুম পাবে, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম সেই জন্য। তো তার আগে আমি ভাবলাম খাওয়া দাওয়ার আগে বিছানা টিছানা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাই। এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে দিই, আবার দিয়ে সন্ধ্যাবেলা গান শুনতে যাবো যখন, তোমাদেরও নিয়ে যাবো সাথে। সন্ধ্যাবেলা একবারে তোমাদের সামনে আসলাম রেডি হয়ে, আমি আর মা রাস্তায় এখন দাঁড়িয়ে আছি। আর মা কিছু একটা বলছিল, সেটা নিয়ে মায়ের সাথে আমি ঝামেলা করছিলাম। তো ফাইনালি আমরা তারপরে গান শুনতে যাওয়ার জন্য যাচ্ছি, সামনে যাচ্ছি মেজো মা, তারপরে মা, তাদের পেছনে আমি ছিলাম। তো এখানে এসে বসেছিলাম সবার ফার্স্ট, আমার বাপিদের গান হচ্ছিল। আর ওই যে দূরে মাঝখানে মানুষটা দেখতে পাচ্ছ, উনি হচ্ছে আমার বাপি। তো এখানে এত লোকজন হয়েছিল, সবে সবে শুরু হয়েছে সেই জন্য। এরপরে যেই দল গান করবে তারা চলে এসেছিলো, তো সেই জন্য বাপিদের উঠে চলে যেতে হচ্ছে, ওরা এবার গান করবে। তো ওদের সাড়ে আটটা থেকে ছিল, সেই জন্য এখন সন্ধ্যের টাইমটা। এখানে যতক্ষণ ওরা গান সব কিছু রেডি করবে ততক্ষণে ভাবলাম যে একটু মন্দিরের চারিপাশটা ঘুরে আসি। এই যে মা দেখো, তোমাদের সাথেও দর্শন করিয়ে দিলাম, মায়ের মুখ দেখে প্রণাম করে।
মন্দিরের চারিদিকটা দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে কত সুন্দর সুন্দর জিনিস করেছে দেখেছো, রাস বলো না কেন আর যাই বলো না কেন, এগুলো এখানে কিন্তু করেছে। তার উপরে বড় বড় করে লেখা আছে যে কি কি হচ্ছে, মানে কি কেড়ে এমন হচ্ছে, এটা কি আমি ঠিক জানি না। এর আগেরটা ছিল যে কৃষ্ণের যে হোলি খেলা সেটা লীলাটা, তারপরে এটা ছিল রামপ্রসাদের কিছু একটা ব্যাটারা বাঁধা এরকম কিছু একটা ব্যাপার। তারপর ছিল শ্রী যে শ্রী নগর ভ্রমণ, মানে শ্রীকৃষ্ণের যে ভিক্ষা করতে বেরিয়েছিল সেই সব কিছু, মানে যা কিছু করেছে কিনা সিনসিনানি এত সুন্দর দেখতে ছিল, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। আর তার সাথে শ্রীকৃষ্ণের গানও চলছিল, বেশ ভালো লাগছিল। তো আমরা সবাই এগুলো দেখছিলাম আর এনজয় করছিলাম দেখতে দেখতে, বেশ ভালো লাগছিল বলে। তারপর আমরা দেখতে পেলাম যে পুকুরের মধ্যেখানে মহাদেব বসে আছে। হ্যাঁ, এখানে কিন্তু শিব বাবাকেও রেখেছিল। তো কি সুন্দর দেখতে লাগছে তাই না, চারিদিকটা পুরো আলোয় আলো। আর এখানে মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। চারিদিকটা ঘুরিয়ে যতটা পেরেছি একটু দেখানোর চেষ্টা করলাম। লোকজন সবে সবে আসতে শুরু করেছে, সেই রকম লোক খুব একটা নেই, যেহেতু সন্ধ্যে সাড়ে আটটা বাজে সেই জন্য। এই যে দেখো, যে ছেলেটি গান করবে সে এসে গেছে। প্রথমে ঠাকুর প্রণাম করে নিল। খুব একটা বেশি বয়স নয়, সেই জন্য ছেলেটিই বললাম, তার কারণ ও সবেমাত্র ফার্স্ট ইয়ারে উঠেছে কলেজে, তো সেই জন্য সেরকম খুব একটা বয়স নয়। বয়স অল্প হলেও কিন্তু গান খুব সুন্দর করেছে, যেটা আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। একটা যে পালা ধরে গান করেছিল সেই গানটা আমাদের সকলের খুব পছন্দ হয়েছে। তার সাথে কিন্তু সবাই আমরা খুব এনজয় করেছি আর সবাই খুব নেচেছি হরিনামের তালে তালে। এই নাম সংকীর্তন কিন্তু আমি আগের বছরও দেখতে এসেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে। আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছিলাম। তো তারপরের দিন এটা সকালবেলা ভিডিও, যেহেতু রাত হয়ে গিয়েছিল সেজন্য আর ভিডিও করা হয়নি। ওই সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল বাড়ি আসতে। তো তারপরের দিনে ভিডিও এটা।
আমি এখন মাখাচ্ছি আটা। আজকে যেহেতু আমাদের নিরামিষ, মানে ভাত খেতে নেই সকাল থেকে, আজকে যেহেতু ভোগ হবে সেই জন্য। আর এখানে ওই জন্য আমি আটা মেখে নিচ্ছি, আর ওখানে মাখা আছে ময়দা মেখে চাপা দেওয়া আছে। তো কচুরিও বানাবো, তার সাথে এখানে রুটিও হচ্ছে। আর হচ্ছে যে আজকে সন্ধ্যাবেলা ভাত খাওয়া হবে। তো চলো আটাটা আমি প্রথমে মেখে নিই, এক হাতে করে হচ্ছে না, এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে মাখছি, তো ওই জন্য।
আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যাচ্ছিলাম মায়ের কাছে। মা উনুনে রান্না করছিল, আলুর দম বানাচ্ছিল, তার সাথে রুটি করবে, আর আমি গ্যাসের মধ্যে কচুরিগুলো ভেজে নেব। তো মাকে দিতে যাচ্ছিলাম আটা মেখে, মা ওখানে উনুনে রুটিগুলো করে নেবে বলে।
না।
এই যে দেখো মায়ের কাছে এসে গেছি। মা কিন্তু এখানে আলুর দম করবে বলে আলুর দমটা বসিয়েও দিয়েছে উনুনে। আর বাইরে দেখলাম ঝিরঝির করে অল্প অল্প বৃষ্টি পড়ছে, কতটা কি ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না। আর এইদিকে আমি কচুরিগুলো একটা একটা করে ভাজছিলাম। প্রথমে তেলটা সেই রকম গরম হয়নি, সেই জন্য লুচিটা ফুলতেই চাইছিল না। কখন থেকে চেষ্টা করছিলাম ফোলানোর, তো ফুললো না বলে আমি ভাবলাম যে ছাড়ি, তো এটা ছাড়ি আর কি। তো যতটা পারছি দেখাচ্ছিলাম। এরপরে যেটা আছে সেটা তোমাদের দেখাবো। এটা তো মনে হচ্ছে আর ফুলবেই না একটু।
এটা দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে না, তার কারণ এরপরে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছিল, সেই জন্য এখন লুচিটা এই সরি কচুরিটা খুব সুন্দর করে ফুলে উঠেছে। তো এখানে স্নান করে আমি এখানে দুটো মিষ্টি খাচ্ছিলাম। আর আজকে আমাদের ভাত হবে না, আমি আগেই বলেছিলাম, কারণ আজকে সারাদিন আমাদের এরকম নিরামিষ খেতে হয়। তো সেই জন্য এখানে বসে বসে স্নান করে, আর আজকে না আমি শ্যাম্পুও করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো। দুপুরবেলা একটুখানি ছাদে গিয়েছিলাম ভিডিও বানানোর জন্য, দেন তারপরে ওখানে এত রোদ্দুর ছিল আমি রুমে চলে এসেছি। ভাবলাম একটুখানি রেস্ট নিয়ে নিই, দিয়ে বিকালবেলা যখন আবার মেলা দেখতে যাব তখন তোমাদেরকে আবার দেখাবো। তো এখন ড্রেসটা প্রথমে চেঞ্জ করব, দিয়ে তারপরে একটু ঘুমিয়ে পড়বো। আর আমার এই সুন্দর মেকআপটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। বিকালবেলা সুন্দর করে রেডি হয়ে গেছি। মা আমাকে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, কারণ আসার সময় ভোগ প্রসাদ আনতে হবে। এই যে দেখো আমার পুরো ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমি যেখানে ক্যামেরা অন করবো এরা দুজন তো আমার সাথে থাকবেই, তো এদের দুজনকেও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমরা কিন্তু ফাইনালি পৌঁছেই গেছি। আর যেহেতু এখন বিকালবেলা সেরকম খুব একটা লোকজন আসেনি, তো যতটা এসেছে সেটাই দেখছিলাম। আর এখানে শিব ঠাকুরগুলো ওদের দেখাতে নিয়ে এসেছিলো, কারণ রাত্রিবেলা ওরা তো আসেনি সেই জন্য। তারপরে মেলায় সেরকম আমার কিচ্ছু কেনার ছিল না, তবু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ফুচকা আর চাউমিন খেয়ে বাড়ি এসে গেছি। তারপরে এখানে নাচানাচি হচ্ছিলো, আমিও একটু নাচানাচি করছিলাম, সেই জন্য একটু ভিডিও করে দেখালাম তোমাদের, দেখো। আর সবাই কিন্তু খুব তালে তালে খুব সুন্দর নাচছিল আর খুব ভালো গানও হচ্ছিল। প্রচণ্ড গরম হচ্ছিলো, এত নেচেছিলাম, একটু রেস্ট নিয়ে ভিডিও বানাচ্ছি আমি এখানে একা একা। আর আমাদের পুরো টিমটা আমরা এখানে দাঁড়িয়েছিলাম কিন্তু।
এই নবজের ধুলা মাখো মাখো রে, এই নবজের ধুলা মাখো মাখো রে, এই নবজের ধুলা। সংকীর্তনে ধুলা যদি পড়ে গঙ্গা জলে, জলে।
তারপরে বাড়ি এসে এখানে জিলিপি খাচ্ছিলাম একটুখানি, আর তার সাথে এখানে ভাত বসিয়েছি, যেহেতু সারাদিন ভাত খাওয়া হয়নি, আমরা রাত্রিবেলা তিনজনেই ভাত খাবো, তো সেই জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল আলু ভাতে ভাত, নিরামিষ রান্না। বাপি আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলো, আর আইসক্রিমটা এইভাবে গলে গেছে যেহেতু অনেকক্ষণ ছিল সেই জন্য। তো তারপরে ঘরে চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, খাওয়া দাওয়া সব কিছু পরে হবে। তো আজকে তোমাদের কেমন লাগলো সারাদিনটা, আর আমাদের এখানে নাম সংকীর্তন তোমাদের কেমন মজা লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো। বাই।